বং বিনোদনের তরফ থেকে আজকে আপনার জন্য ছোট গল্প বিরজা হোম ও তার বাঁধা। এটি মূলত একটি ভৌতিক ছোট গল্প, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো আজ গল্প শুরু করার আগে লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে আপনাদের কিছু কথা জানিয়ে রাখি। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের একটি বিরাট ব্যক্তিত্ব। ওনার জন্ম হয়েছিল 12 সেপ্টেম্বর 1894 খ্রিস্টাব্দে এবং ওনার মৃত্যু হয়েছিল 1 নভেম্বর 1950 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি সাহিত্যিক। তিনি মূলত উপন্যাস ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। পথের পাঁচালী অপরাজিত তার সব থেকে বেশি পরিচিত উপন্যাস। তার অন্যান্য উপন্যাসের মধ্যে আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, ইছামতি, অশনি সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি সারা জীবনে প্রচুর গ্রন্থ রচনা করেছেন। তিনি পেয়েছেন রবীন্দ্র পুরস্কার এবং মরণোত্তর 1951 খ্রিস্টাব্দে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের গল্পে। আজকে আপনার জন্য বিরজা হোম ও তার বাঁধা, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ভৈরব চক্রবর্তীর মুখে এই গল্পটি শোনা। অনেকদিন আগেকার কথা। রোয়ালে কদরপুর মানে খুলনায় হাই স্কুলে আমি তখন শিক্ষক। নতুন কলেজ থেকে বার হয়ে সেখানে গিয়েছি। ভৈরব চক্রবর্তী ওই গ্রামের একজন নিষ্ঠাবান সেকেলে ব্রাহ্মণ পণ্ডিত। সকলেই শ্রদ্ধা করত, মানত। এক প্রহর ধরে জপ আহ্নিক করতেন। শূদ্রযাজক ব্রাহ্মণের জল স্পর্শ করতেন না। মাসে একবার বিরজা হোম করতেন। টিকিতে ফুল বাঁধা থাকত দুপুরের পরে। সপাক ছাড়া কারোর বাড়ি কখনো খেতেন না। শিষ্য করতে নারাজ ছিলেন। বলতেন, শিষ্যদের কাছে পয়সা নিয়ে খাওয়া খাঁটি ব্রাহ্মণের পক্ষে মহাপাপ। আর একটা কথা, ভৈরব চক্রবর্তী ভালো সংস্কৃত জানতেন, কিন্তু কোনো স্কুলে পণ্ডিতি করেননি। টোল করাও পছন্দ করতেন না। ওতে নাকি গভর্নমেন্টের বৃত্তির দিকে বড় মন চলে যায়। টোল ইন্সপেক্টরদের খোসামত করতে হয়। তবে দুটি ছাত্রকে নিজের বাড়িতে রেখে তিনি ব্যাকরণ শেখাতেন। বর্ষা সেবার নামে নামে করেও নামছিল না। দিনরাতে গুমোটের দরুন আমরা কেউ ঘুমোতে পারছিলাম না। হঠাৎ সেদিন একটু মেঘ দেখা দিল পূর্ব উত্তর কোণে। বেলা তখন 3টে। স্কুল খুলেছে গ্রীষ্মের ছুটির পর। কিন্তু এত দুর্দান্ত গরমে যে পুনরায় সকালে স্কুল করার জন্য ছেলেরা তদবির করছে, মাস্টারদেরও উস্কানি তাতে হচ্ছিল 12 আনা। হেডমাস্টার অফিস ঘরে বসে আছেন। গোপীবাবু ইতিহাসের মাস্টার গিয়ে উত্তেজিতভাবে বললেন, স্যার মেঘ করেছে, মুরলী মুখুজ্জে, এই নামেই তিনি অঞ্চলের ছাত্রদলের মধ্যে কুখ্যাত। গম্ভীর স্বরে বললেন, কিসের মেঘ? আগে মেঘ যাকে বলে। কি হয়েছে তাতে? আগে বৃষ্টি হবে। স্কুলের ছুটি দিলে ভালো হতো, ছেলেরা অনেক দূর যাবে, ছাতি আনেনি অনেকে। বৃষ্টি হবে না ও মেঘে। খাস ইন্দ্রদেবের অফিসের হেড কেরানিও এটা আত্মপ্রত্যয়ের সুরে কথা বলতে দ্বিধাবোধ করতে বোধ হয়, কিন্তু সকলেই জানে মুরলী মুখুজ্জের পণ্ডিতের সীমা পরিসীমা নেই। আবহাওয়া তত্ত্বটি তার নখদর্পণে। গোপীবাবু দমে গিয়ে বললেন, বৃষ্টি হবে না? না। কেন স্যার? বেশ মেঘ তো করে এসেছে।
মেঘের আপনি কি বোঝেন? ওকে বলে তাঁত মেঘা, ও মেঘে বৃষ্টি হবে না। আমিও পাশের শিক্ষকদের বিশ্রামকক্ষ থেকে জানালা দিয়ে মেঘটা দেখছিলাম এবং আসন্ন সম্ভাবনাতে পুলকিত হয়ে উঠেছিলাম। মুরলী মুখুজ্জের নির্ঘাত রায় শুনে আমি তাড়াতাড়ি বাইরে এসে বললাম, বৃষ্টি হবে বলে কিন্তু মনে হচ্ছে। মুরলী মুখুজ্জে বললেন, তাঁত মেঘা, মেঘ হলেই বৃষ্টি হয় না। কোন মেঘে বৃষ্টি হয়? এখন বৃষ্টি হবে আল্ট্রোটোস মেঘে, যাকে বলে শিট ক্লাউড। ও, তাছাড়া হাওয়া বইছে দক্ষিণ দিক থেকে, মনসুনের আগে হাওয়া ঘুরে যাবে পূবে। ও। আর কোনো কথা বলতে আমাদের সাহস হলো না। কিন্তু ইন্দ্রদেব সেদিন বড়ই অপদস্থ করলেন আবহাওয়া তত্ত্ববিদ মুরলী মুখুজ্জেকে। মিনিট 15-র মধ্যেই মেঘের চেহারা ঘন কালো হয়ে উঠল, মেঘের চাদর ঢাকা পড়ল, আরও ঘন আর একখানা চাদর মেঘের চাদরে। তারপর স্কুলের ছুটি হওয়ার সামান্য কিছু আগেই ঝমঝম মুষলধারে বর্ষা নামল। পুরো 2টি ঘন্টা ধরে খাল বিল নালা ডোবা ভাসিয়ে রামবৃষ্টি হওয়ার পরে বিকেল 5:30টার পরে আকাশ ধরে গেল। ছেলেরা তখনও স্কুলেই আটকে ছিল, কোথায় আর যাবে, সবাই আটকে পড়েছিলাম। গোপীবাবু জয় গর্বে উৎফুল্ল হয়ে মুরলী মুখুজ্জেকে গিয়ে বললেন, দেখলেন স্যার, তখন বললাম বৃষ্টি আসবে, তখন ছুটি দিলে আর এমন হতো না। মুরলী বললেন, অমন হয়ে থাকে, ইতিহাস পড়ান, হায়ার ম্যাথামেটিক্স পড়ালে বুঝতেন জগতে স্পেস অ্যান্ড টাইম নিয়ে অনেক আশ্চর্য ঘটনা ঘটে। এডওয়ার্ড গার্নেটের প্রবন্ধ পড়ে দেখবেন, এবছরের ম্যাথামেটিক্যাল গেজেটে, বুঝলেন। সেটা কি? অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড পড়েছেন তো? অঙ্কশাস্ত্রে অ্যালিস থ্রু লুকিং গ্যাসের পরীক্ষা আর কি, পড়ে দেখুন। গোপীবাবু চলে গেলেন। অঙ্কশাস্ত্রের কথা উঠলেই তিনি স্বভাবত সংকুচিত হয়ে পড়েন। বৃষ্টি থেমেছে। স্কুল থেকে বেরিয়ে আমি আর গোপীবাবু চলেছি। দুজনেই আমরা মনে মনে খুব খুশি। হেডমাস্টারকে আজ বড় জব্দ করা গিয়েছে, রোজ রোজ কেবল চালাকি। এমন সময় ভৈরব চক্রবর্তীর বাড়ির দাওয়ায় দেখি ভৈরব চক্রবর্তী দাঁড়িয়ে। খুব খুশি মনে আমাকে ডেকে বললেন, কেমন ননীবাবু, বৃষ্টি হলো তো? আরে এই যে চক্রবর্তী মশাই, নমস্কার। তা হলো? তা হবে না, আজ 3 দিন থেকে হোম করছি বৃষ্টির জন্য, ওর বাবাকে হতে হবে। অবশ্য বৃষ্টির পিতৃদেবকে তা ভালো জানা ছিল না। বললাম, বলেন কি, হোম করার ফল তাহলে ফলেছে বলতে হবে? গোপীবাবু অর্ধস্ফুট স্বরে বললে, তাক লাগে না তুক। ভৈরব চক্রবর্তীর কথাটা শুনতে পেয়ে বললেন, আসুন দুজনেই আমার বাড়িতে মাস্টারবাবুরা, দেখুন দেখাই। গোপীবাবু আমি দুজনেই দাওয়ায় গিয়ে বসলাম। মনটা ভালো। দুঃসহ গরমের পর প্রচুর বৃষ্টি হয়ে দিনটি একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। আজ 15 দিন দারুণ গুমুটে, রাত্রে ঘুমোইনি। গোপীবাবু কেবল বলছিল, আজ খুব ঘুম হবে, কি বলেন?
নিশ্চয়, তার আর ভুল আছে। ভৈরব চক্রবর্তী আমাদের নিয়ে গেল ঘরের মধ্যে। সেখানে সত্যিই হোমের আগুনে কুণ্ড বালি বিছিয়ে তৈরি বেলকাঠ ও যজ্ঞিডুমুরের ডালের বাড়তি সমিধ একপাশে গোছানো, পূর্ণপাত্রে সিধে সাজানো, তামার টাটে নারায়ণশিলা সিঁদুর, বেলপাতা তামার বড় থালায়। হোম হয়ে গিয়েছে, উপকরণের অবশেষ এদিক ওদিক ছড়ানো। ভৈরব চক্রবর্তী বললেন, দেখলেন মাস্টারবাবু, হোম করার ফল আছে কিনা দেখলেন? গোপীবাবু বললেন, আপনি অলৌকিক বিশ্বাস করেন? নিশ্চয় নিশ্চয়, নিজের চোখে দেখা, অপদেবতাদের কাণ্ড দেখেছি যে কত। পঞ্চমুণ্ডির আসনে জপ করার সময়। বলুন না দু একটা ঘটনা। না, সেসব বলবো না, থাকে। কিন্তু আজ এক বছরও হয়নি একটা অলৌকিক কাণ্ড দেখেছিলাম আমার এক যজমান বাড়ি, সেটাই বলি। একটু চা করতে বলি? এমন সময় আবার কালো মেঘ করে বৃষ্টি শুরু হলো। অন্ধকার হয়ে এলো চারিদিক। ঝড় উঠল খুব ঠান্ডা হাওয়ায়। ছড়ছড় করে পাকা জাম পড়তে লাগলো চক্রবর্তী মশাইয়ের বাড়ির সামনের গাছটা থেকে। নতুন জলে ব্যাঙ ডাকতে লাগলো চারিদিকে। চা এলো। আমরা ছাতি নিয়ে বেরোইনি, এই বৃষ্টি মাথায় করে যাবার উপায় নেই। বেশ জাঁকিয়ে গল্প শুনবার জন্য ভৈরব চক্রবর্তীর মাটির দাওয়ায় মাদুরের ওপর বসে গেলাম। ভৈরব চক্রবর্তী আমাদের দিকে চা দিয়ে তামাক সেজে নিয়ে এলেন। তারপর শুরু করলেন গল্প বলতে। আর বছর ভাদ্র মাসের কথা, এখনো বছর পেরোয়নি। আমার এক যজমান বাড়ি থেকে খবর পেলাম তার একটি মেয়ের বড় অসুখ। আমাকে তার বাড়িতে গিয়ে বিরজা হোম করতে হবে মেয়েটির জন্য। বিরজা হোমে পূর্ণাহুতি দিলে সব তো রোগী ভালো হয়ে যায়। আমি আমাকে অনেক সারিয়েছি। আমাকে তারা নৌকা করে নিয়ে গেল গোবরডাঙ্গা স্টেশন থেকে যমুনা নদীর ওপর দিয়ে অজপাড়াগা। ঘর কতক ব্রাহ্মণ, বেশিরভাগ গোয়ালা ও বুনোদের বাস। যমুনার ধারেই গ্রাম। গ্রামের মেয়েরা নদীর ঘাটে স্নান করতে আসে। গ্রামের নামটা কি? সাতবেড়ে। তারপর শুনুন, গ্রামে গিয়ে পৌঁছলাম বিকেলে। খুব বন জঙ্গল। গ্রামের মধ্যে একটা ভাঙা শিব মন্দির আছে, সেখানে ছোট্ট ইটের তৈরি। মন্দিরের মাথায় বটসৎ গাছ গজিয়েছে। প্রকাণ্ড একটা শিবলিঙ্গ বসানো। মন্দিরের মধ্যে চামচিকের নাদিতে আকণ্ঠ ডোবা অবস্থায়। পুজো বন্ধ হয়ে গিয়েছে বহুদিন আগেই। এই সময় আমাদের জন্য ভৈরব চক্রবর্তীর বড় মেয়ে শৈল ভালো চাল ভাজা ও ছোলা ভাজা নিয়ে এলো নুন তেল মেখে। ভৈরব চক্রবর্তী বিপত্নিক, তার মেয়েটি শ্বশুরবাড়ি থেকে এসেছে সবে কদিন হলো। চলে গেলে চক্রবর্তী মশাই নিজেই রান্না করে খান। আমরা সবাই খাবার খেতে আরম্ভ করে দিলাম। ভৈরব চক্রবর্তীও সেই সঙ্গে। এখনও দিব্যি দাঁতের জোর। ওই বয়সে এমন চাল ছোলা ভাজা যে খেতে পারে তার দাঁত বহুদিনও নষ্ট হবে না। তিনি খেতে খেতেই বলে চললেন, এই শিব মন্দিরটার কথা মনে রাখবেন, এর সঙ্গে আমার গল্পের সম্পর্ক আছে। তারপর আমরা গিয়ে সে বাড়ি উঠে হাত পা ধুয়ে জল খেয়ে ঠান্ডা হওয়ার পর গৃহস্বামী একটি ঘরে আমাদের তামাক নিয়ে গেলেন। অসুস্থ মেয়েটি সেই ঘরেই শুয়ে আছে। বয়স 13-14 হবে, নিতান্ত রোগা নয়, বেশ মোটাসোটা ছিল বোঝা যায়। গলায় একরাশ মাদুলি। মেয়েটি চোখ বুজে একপাশ ফিরে শুয়ে আছে। আমি ঘরের মধ্যে ঢুকতেই আবার সে মাথা তুলে তাকিয়ে দেখে, আবার সে পাশ ফিরলে।
মেয়েটির গায়ে জ্বর, বেশ জ্বর, 3-এর কাছাকাছি হবে। চোখে ক্লান্ত দৃষ্টি, চোখের কোণে সামান্য লাল। নাড়ি দেখলাম, বেশ নাড়ি শক্তই আছে, হঠাৎ কোনো ভয়ের কারণে আছে বলে মনে হয় না। তাছাড়া আমার ওপর মেয়ের চিকিৎসার ভার নেই, আমি এসেছি হোম করতে। গৃহস্বামী বললেন, আপনি আশীর্বাদ করুন, পায়ের ধুলো দিন ওর মাথায়। পায়ের ধুলো মাথায় দিতে যাচ্ছি, এমন সময় গৃহস্বামী আছাড় খেয়ে পড়ে গেল খাটের পাশে। আমি চমকে গেলাম, হাত নড়ে গেল। লোকজন দৌড়ে এলো, কী হয়েছে দেখতে, কিন্তু সেখানে কিছুই নেই, না একটা কলার খোসা না কিছু। লোকটি পড়লো কি করে? পায়ের ধুলো দেওয়ার কথা চাপা পড়ে গেল। গৃহস্বামীর মাথায় ওর মুখে বড় শালা ঠান্ডা জল দিতে লাগলো। মেয়েটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। সে এক হয়ে যায় ব্যাপার। আমার মনটা খারাপ হয়ে গেল। আমি তান্ত্রিক হোম করি, কিছু কিছু দৈব ঘটনা বুঝি, লক্ষণ প্রতিলক্ষণ চিহ্ন আর ইঙ্গিত, এই নিয়ে দৈব। গোড়াতেই এর লক্ষণ খারাপ বলে যেন মনে হচ্ছে, তবে কি হোমে বসবো না? সন্ধ্যের কিছু পর শিবমন্দিরের সামনে রাস্তায় পায়চারি করছি, বড্ড গরম, বাড়ির মধ্যে হাওয়া নেই, রাস্তায় তবুও একটু হাওয়া বইছে। হঠাৎ আমার কানের কাছে কে যেন বলছে, শুনুন শুনুন। দুবার কানের কাছে বলে গেল কথাটা। এদিক ওদিক চাইতে চোখে পড়লো শিব মন্দিরের ঠিক দৌড়ের গোড়ায় একটি মেয়ে মানুষ দাঁড়িয়ে। বলল, আমায় বলছেন? হ্যাঁ, ও খুকির জন্য বিরজা হোম করবেন না, ও বাঁচবে না। কে আপনি? আমি যেই হই, যদি ভালো চান হোম করবেন না। আমি বিস্মিত হলাম। নির্জন অন্ধকারে ভাঙা মন্দির, সেখানে এখন মেয়ে মানুষ আসবে কে? নির্জন আশ্চর্য কথাই বা বলি কেন? আমার খানিকটা রাগও হলো। আমার ইচ্ছার ওপর বাধা দেয় এমন লোককে মানুষ তো দূরের কথা, অবতাবতাও কখনো গ্রাহ্য করিনি। মায়ের আশীর্বাদে সবই সম্ভব হয়। ভৈরব চক্রবর্তীকে ভয় দেখানো সহজ কথা নয়। আমার এই অদ্ভুত দর্শনের কথা বাড়ি গিয়ে কাউকে বললাম না। রাত্রে বসে গৃহস্বামী জিনিসপত্র ফর্দ করে দিলাম। তারপর 8টা বাজল, গৃহস্বামী আমাকে রান্নাবান্না করতে বললেন। এইবার আমরা গল্পের আসল অংশে আসবো। তার আগে ওদের বাড়িটার সম্বন্ধে কিছু বলা দরকার। বাড়িটা খুবই পুরানো কোঠা বাড়ি, কোনো সিঁড়ি সৌষ্ঠব নেই, কিন্তু দোতলা। পল্লীগ্রামে দোতলা বাড়ি বড় একটা দেখা যায় না। যমুনা নদীর ঠিক ধারে নয়, বাড়িটা সামান্য দূরে, মধ্যে কেবলমাত্র একখানা বাড়ি। ওই বাড়ির ছাদ আর এই বাড়ির ছাদের মধ্যে 10-12 ফুট চওড়া এক ফালি জমির ব্যবধান রয়েছে। ছাদের উপরে একখানা মাত্র ঘর, সেই ঘরে আমাদের বিছানা পাতা হয়েছে। পাশে খোলা ছাদে উনুনে রান্নার ব্যবস্থা করা হয়েছে। সোনামুখের ডাল, আতপ চাল, বড়ি, আলু আর ঘি। আমি একাই রান্না করছি। রান্নার সময় কেউ থাকে আমি পছন্দ করি না। রান্নার আগে একবার চা খেয়ে নিলাম, পরের তৈরি চা খেয়ে তৃপ্তি পাইনি। রান্না করতে করতে রাত হয়ে গেল। রাত সম্পূর্ণ অন্ধকার। একটু জিরিয়ে তামাক খেয়ে নিয়েই ভাত বেড়ে নিলাম হাঁড়ি থেকে আঙট কলার পাতে। তারপর খেতে বসলাম। খেতে বসার সময় মনে হলো ছাদে আমি একলা নেই। এদিক ওদিক চাইলাম, কেউ কোথাওই নেই। রাত অনেক হয়েছে, বাড়ির লোকেও নিচের তলায় খেয়ে দিয়ে শুয়েছে। গ্রাম নিশুতি হয়ে গিয়েছে। কেবল যমুনা নদীতে জেলেদের আলোয় মাছ ধরার ঠুকঠুক শব্দ হচ্ছিল। হঠাৎ খেতে খেতে মুখ তুলে চাইলাম, আমার সামনে ছাদের ধারে ওটা কি গাছ?
কালো মতো লম্বা তাল গাছের মতো এতক্ষণে ছাদে বসে রান্না করছে, কই অত বড় গাছটা তো নজরে পড়েনি এর আগে। ছিল নিশ্চয়ই, নয়তো এখন দেখছি কি করে। কি গাছ ওটা সত্যি? যখন চা খেলাম দুটো বাড়ির মধ্যেকার রাস্তা দিয়ে একখানা গরুর গাড়ি ক্যাঁচ ক্যাঁচ শব্দে আমাকে এদিক ওদিক তাকাতে হয়েছিল। ওই তখন অত বড় তাল গাছ, উফ, কই দেখিনি তো। কিন্তু তাল গাছটা এমনভাবে, ও কীরকম তাল গাছ? ও কি, ও কি, আমি ততক্ষণে বিভীষিকা দেখে ভাত ফেলে লাফিয়ে উঠে পড়িনি। তাল গাছ না, এখনও ভাবলে এই দেখুন গায়ে কাঁটা দিচ্ছে। যদি আমার নাম ভৈরব চক্রবর্তী তান্ত্রিক। পিছনে ছাদের কার্নিশের ওপর দাঁড়িয়ে এক বিরাট কায় অসুর কিংবা দৈত্যের মতো মূর্তি, তার তত বড় হাত পা সেই মাপে, মাথা একটা ডালার মতো, চোখ দুটো আগুনের ভাটার মতো রাঙা, আগুন ঠিকরে পড়ছে। আমার দিকে তাকিয়ে আছে অসুরটা, যেন আমাকে জ্বালিয়ে ভস্ম করে ফেলবে। বিরাট মূর্তি, তাল গাছের মতোই লম্বা, অনেক উঁচুতে তার মাথাটা, নিচু চোখে সেটা আমার দিকে চেয়ে আছে। ভালো করে চেয়ে দেখলাম, দুবার চোখ রগড়ালাম। দুবার চা খেয়ে কি এমন হলো না, ও তো সেই বিরাট তাল শাল নারকেল গাছের মতো সে ঠেঙা বেকাপা অপদেবতার মূর্তি বিরাজ করছে জমাট অন্ধকারের মতো। এবার ভালো করে দেখে মনে হলো পিছনের ছাদে সেটা দাঁড়িয়ে নয়, কোথাও দাঁড়িয়ে নেই, দুই বাড়ির মধ্যেকার ফাঁকাটাতে দাঁড়িয়ে বলা যায়। কারণ ওই জীবের নাভিদেশ থেকে ওপর পর্যন্ত আমার সামনে, তার নিচের অঙ্গ প্রত্যঙ্গ আমার দৃষ্টিরেখার নিচে। এ বর্ণনা করতে যত সময় লাগলো অতটা সময় লাগেনি আমার বার কয়েক দেখতে জীবটাকে। 1 থেকে 10 গুণ যত সময় লাগে ব্যাস। আমি বলতে পারি অন্য কেউ যে ওই অপদেবতার মূর্তি অন্ধকার নির্জন সাথে গভীর রাতে দেখলে আর গোলার ধানের ভাত খেতে পারতো না পরদিন। আমি অপদেবতা দেখেছি, পঞ্চমুখীর আসনে বসলে জবের শেষের দিকে প্রায় ভয় দেখাতো, কিন্তু সে এ ধরনের বিকট বিরাট ব্যাপার নয়। ভয় পেয়ে গেলাম, ঠকঠক করে কাঁপতে লাগলাম। চোখকে অন্ধকার দেখে পড়ে যায় আর কি, পড়লেই হয়ে যেত। দুর্বল মানুষ মরে ওদের হাতে, মন সবল হলে ওরাই সামলায়। নিজেকে ততক্ষণ সামলে নিলাম। তারপর মন্ত্র জপতে শুরু করলাম জোরে জোরে। সেই দিকে সেই মন্ত্র জপ করতে করতে ক্রমে মিলিয়ে গেল মূর্তি অন্ধকারে। মূর্তিটা আমার সামনে সব শুদ্ধ দাঁড়িয়েছিল, 1 থেকে 30 গুণ যত সময় নয় ততটা, ওর খুব বেশি হবে না কখনো। সেটা মিলিয়ে যেতে আর একবার চোখ রাখলাম, কিছুই নেই। বিশ্বাস করুন, সঙ্গে সঙ্গে নিচের তলা থেকে কান্নাকাটি উঠল। রোগী মেয়েটি মারা গিয়েছে। তখনই এ ব্যাপারে কোনো ব্যাখ্যা দিতে চাইনি আমি, রাজি নই। যা ঘটেছিল তাই নিবেদন করলাম আপনাদের কাছে, বিশ্বাস করুন বা না করুন।